আসসালামু আলাইকুম প্রিয় Hsc candidate শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের এইচএসসি কেমিস্ট্রিতে একটা গুরুত্বপূর্ণ টপিক হচ্ছে হাইজেনবার্গের অনিশ্চয়তার নীতি। খুব ইন্টারেস্টিং টপিক এটা। হাইজেনবার্গের অনিশ্চয়তার নীতিটি কি? হাইজেনবার্গের অনিশ্চয়তার নীতিটি হচ্ছে কোনো নির্দিষ্ট দিকে কোনো নির্দিষ্ট সময়ে কোনো কণার অবস্থানের এবং ভরবেগের অনিশ্চয়তার গুণফল প্লাঙ্ক ধ্রুবকের সমান বা এর চেয়ে বড় হবে। কি বললাম? কোনো নির্দিষ্ট দিকে কোনো নির্দিষ্ট সময়ে কোনো কণার অবস্থানের এবং ভরবেগের অনিশ্চয়তার গুণফল প্লাঙ্ক ধ্রুবকের সমান বা এর চেয়ে বড় হবে। আমরা লিখি বিবৃতিটা কি বলছে। আচ্ছা, আমরা লিখি, কোন নির্দিষ্ট দিকে, কোনো নির্দিষ্ট দিকে কোনো নির্দিষ্ট সময়ে, কোনো নির্দিষ্ট দিকে কোনো নির্দিষ্ট সময়ে কোনো কণার অবস্থানের অনিশ্চয়তা, অবস্থানের এবং ভরবেগের অনিশ্চয়তার গুণফল, অনিশ্চয়তার গুণফল প্লাঙ্ক ধ্রুবকের সমান বা এর চেয়ে বড় হবে। প্লাঙ্ক ধ্রুবকের সমান বা এর চেয়ে বড় হবে, এর চেয়ে বড় হবে। আচ্ছা, এখন আমরা তাহলে কি লিখলাম? কোন নির্দিষ্ট দিকে কোনো নির্দিষ্ট সময়ে, কোন নির্দিষ্ট দিকে কোনো নির্দিষ্ট সময়ে কোনো কণার অবস্থানের এবং ভরবেগের অনিশ্চয়তার গুণফল প্লাঙ্ক ধ্রুবকের সমান বা এর চেয়ে বড় হবে। এটা হাইজেনবার্গের অনিশ্চয়তার নীতি। আচ্ছা, এখন চলো প্রুভ করা যাক কেমনে আসলো এই বিষয়টা, এই বিষয়টা কি আদৌ সম্ভব, এটা চলো প্রুভ করি। আচ্ছা, আমরা অবস্থানের অনিশ্চয়তা ধরলাম হলো, অবস্থানের অনিশ্চয়তা এটা ধরলাম হলো ডেল এক্স। অবস্থানের অনিশ্চয়তা আমরা ধরলাম ডেল এক্স। ভরবেগের অনিশ্চয়তা, ভরবেগের অনিশ্চয়তা, ভরবেগের অনিশ্চয়তা আমরা ধরলাম ডেল পি, এটা আমরা ধরলাম। আচ্ছা, প্রশ্ন মতে কি বলছে যে ভরবেগের অনিশ্চয়তা এবং অবস্থানের অনিশ্চয়তার গুণফল প্লাঙ্ক ধ্রুবকের সমান বা এর চেয়ে বড় হবে। আমরা প্রশ্ন মতে লিখি কি, ডেল, এদিকে লিখি ডেল পি গুণ ডেল এক্স বড় হবে প্লাঙ্ক ধ্রুবকের চেয়ে, সেজন্য গ্রেটার দেন ইকুয়াল চিহ্ন আমরা দিলাম, যেহেতু ভরবেগ প্লাঙ্ক ধ্রুবকের চেয়ে বড় বা সমান হবে, তাই আমরা গ্রেটার দেন ইকুয়াল চিহ্ন দিলাম। আচ্ছা, এইচ এটা হলো প্লাঙ্ক ধ্রুবক, এটা প্লাঙ্ক ধ্রুবক ডিভাইডেড বাই 4 পাই, এটা আমরা লিখলাম, দেখো ধ্রুবক লিখতে হয়। আচ্ছা, ডেল পিটা কি? ডেল পি, ডেল পি হলো ভরবেগের পরিবর্তন। আমরা স্বাভাবিকভাবে যেটা জানি ডেল পি হলো ভরবেগের পরিবর্তন, যাকে প্রকাশ করে হলো P2 minus P1, P2 minus P1 এটা দিয়ে। আচ্ছা, P2 কি? তাহলে ভরবেগের সূত্রটা কি? MV, ভরবেগের সূত্র MV আমরা লিখি, যেহেতু P2 এখানে লিখলাম MV2, P1 এখানে লিখলাম MV1, আমরা একই ভরের ক্ষেত্রেই বিবেচনা করতেছি। আচ্ছা, এমটা কমন নেই, এম কমন নিলে আসবে হলো V2 minus V1, M যদি আমরা কমন নেই V2 minus V1 এটা চলে আসবে। তাহলে V2 minus V1 এই জায়গায় লিখতে পারবো আমরা, যেহেতু পরিবর্তন আমরা লিখতে পারবো ডেল ভি, এটা আমরা লিখলাম, এটা থাক ওখানে থাক। আচ্ছা, এটা হলো সাইড নোট হিসাবে, এটা একটা সাইড নোট। আচ্ছা, del P equal to M del V, এটা আমরা আনলাম। আচ্ছা, এখন বসাই, এম ডেল পির জায়গায় বসালাম হলো M del V into del X, এটা আমরা বসাইলাম, ভালো কথা। Greater than equal H by কত? 4 পাই, এটা আমরা বসাইলাম। আচ্ছা, বা এখন আমরা ডেল ভি নির্ণয় করি, আমরা ডেল ভি নির্ণয় করি, চলো করি, বা del V greater than equal H by 4 pi, এগুলো ওই পাশে নিয়ে গেলে যেহেতু গুণ অবস্থা হবে হলো ভাগ। আচ্ছা, গুণ কত হবে? এম গুণ ওয়ান বাই হবে এম, তারপর হলো ইন্টু ডেল এক্স, এটা হবে। আচ্ছা, এখন কণা আমরা ধরছি কি একটা নির্দিষ্ট কোনো একটা কণা, যে কোনো একটা কণা হতে পারে। আমরা যে কোনো একটা কণাকে এখন কনসিডার করি, আমরা ইলেকট্রন, এই কণাটাকে কনসিডার করি। ইলেকট্রন একটা কণা, সুতরাং এই ইলেকট্রনকে আমরা কনসিডার করি। আচ্ছা, তাহলে ইলেকট্রনকে যেহেতু আমরা এখন কণা হিসেবে কনসিডার করলাম, বিবেচনায় আনলাম, তাহলে এর সবকিছু এখন আমাদেরকে এখানে ইলেকট্রন মোতাবেক বসাইতে হবে। আচ্ছা, তাহলে আমরা আগে প্লাঙ্ক ধ্রুবকের মানটা বসাই। প্লাঙ্ক ধ্রুবকের মান কত? প্লাঙ্ক ধ্রুবকের মান হচ্ছে 6.626 গুণ 10 ইনভার্স 34 জুল সেকেন্ড। এটা হলো প্লাঙ্ক ধ্রুবকের মান। চলো আমরা বসাই। তাহলে ডেল ভি, তাহলে যেহেতু আমরা ইলেকট্রনের জন্য করতেছি, সুতরাং সব এখন কি ইলেকট্রনের, সব কি ইলেকট্রনের, একে বেগ, তারপর হলো ভর, যা আছে সব কি ইলেকট্রনের, অবস্থান থেকে শুরু করে সব ইলেকট্রনের। আচ্ছা, যেহেতু আমরা ইলেকট্রন ধরছি, আচ্ছা আমরা বসাই। প্লাঙ্ক ধ্রুবকের মান হলো 6.626 ইন্টু 10 ইনভার্স মাইনাস 34। আচ্ছা গেল। আচ্ছা, ইন্টু 10 ইনভার্স মাইনাস 34 divided by 4 pi। আমরা তো পাইয়ের মান সবাই জানি, 3.1416, সবাই জানি 4 পাইয়ের মান। আচ্ছা, এম কত? এম তো ইলেকট্রনের ভর, ইলেকট্রনের ভর কত? 9.11 গুণ 10 ইনভার্স মাইনাস 31 কেজি। এটা হলো ইলেকট্রনের ভর। ইলেকট্রনের ভরটা লিখি 9.11 গুণ 10 ইনভার্স 31, এটা হলো ইলেকট্রনের ভর লিখলাম, গুণ এটা হলো ইলেকট্রনের অবস্থান। ইলেকট্রনের অবস্থান কি? তোমরা কি জানো ইলেকট্রনের অবস্থান কি? আচ্ছা, আমরা জানি যে নিউক্লিয়াসের চতুর্দিকে ইলেকট্রন ঘোরে, নিউক্লিয়াসের চতুর্দিকে ইলেকট্রন ঘোরে। তাহলে নিউক্লিয়াসের চতুর্দিকে যেহেতু বিভিন্ন কক্ষপথে ইলেকট্রন ঘোরে, তাহলে আমরা নিউক্লিয়াসের ব্যাসটাকে ইলেকট্রন অবস্থান হিসেবে বিবেচনা করব। যেহেতু নিউক্লিয়াসের চতুর্দিকে বিভিন্ন কক্ষপথে বিভিন্ন ইলেকট্রন ঘোরে, সুতরাং নিউক্লিয়াসের ব্যাসটাকে আমরা ইলেকট্রনের অবস্থান হিসেবে বিবেচনা করব। এখন নিউক্লিয়াসের ব্যাস কত? নিউক্লিয়াসের ব্যাস হচ্ছে, নিউক্লিয়াসের ব্যাস নিউক্লিয়াসের ব্যাস আমরা জানি 10 ইনভার্স মাইনাস 9 ন্যানোমিটার। এটা নিউক্লিয়াসের ব্যাস আমরা সবাই জানি, 10 inverse minus 9 nanometer. 10 inverse minus হবে 6, সরি 10 ইনভার্স মাইনাস 6 ন্যানোমিটার। এটা হলো নিউক্লিয়াসের ব্যাস। এটা আমরা সবাই জানি যে নিউক্লিয়াসের ব্যাস 10 ইনভার্স মাইনাস 6 মিটার, এটা নিউক্লিয়াসের ব্যাস। আচ্ছা, আমরা এসআই প্রকাশ করি, 1 ন্যানোমিটার সমান কত মিটার? 10 ইনভার্স মাইনাস 9 মিটার। আমরা লিখি 10 ইনভার্স মাইনাস 6 ইন্টু 10 ইনভার্স মাইনাস 9, এটা হলো মিটারে চলে আসলো। এখন আসলে হলো 10 ইনভার্স মাইনাস 15 মিটার। এটা আমরা নির্ণয় করলাম নিউক্লিয়াসের ব্যাস। যেহেতু নিউক্লিয়াসের ব্যাসটাকে আমরা ইলেকট্রন অবস্থান হিসেবে বিবেচনা করতেছি, তাহলে ডেল এক্স এর জায়গায় আমরা বসাবো কি? ডেল এক্স তো অবস্থান কণার বা ইলেকট্রনের, সুতরাং ডেল এক্স এর জায়গায় আমরা বসাবো 10 to the power minus 15, 10 to the power minus 15, এটা আমরা বসাইলাম। এখন কত আসে দেখো তো, del V greater than equal, হিসাব করি 6.626 into 10 to the power minus 34 ভাগ ভাগ 4 গুণ পাই গুণ 9.11 গুণ 10 ইনভার্স মাইনাস 31 গুণ 10 to the power minus 15, আসলো হলো 5.78 গুণ 10 to the power 10, এটা আসলো 5.78 গুণ 10 to the power 10। এটা কি যেহেতু বেগ, সুতরাং একক হবে মিটার পার সেকেন্ড। ভালো কথা। এখন একটা বিষয়, সেটা হচ্ছে হলো আমরা কি জানি যে আলোর বেগ 3 into 10 to the power 8 meter per second, আমরা এটা জানি ভি লাইট, সরি ভি লাইট আমরা জানি 3 into 10 to the power 8 meter per second, এটা আমরা জানি। আচ্ছা, কখনোই কি আলোর বেগের চেয়ে বেশি বেগ অর্জন করা সম্ভব পৃথিবীতে? না, কখনোই আলোর বেগের চেয়ে বেশি বেগ অর্জন করা সম্ভব না। এখানে দেখো বেগটা কত হচ্ছে 5.78 গুণ 10 to the power 8 meter per second, যেটা আলোর বেগের চেয়ে বেশি। এটা কি কখনো সম্ভব? না, এটা কখনোই সম্ভব না, যেহেতু আলোর বেগের চেয়ে বেশি হয়ে গেছে। যেহেতু কখনোই সম্ভব না, কারণ আলোর বেগের চেয়ে বেশি হয়ে গেছে, সুতরাং এটি একটা অবাস্তব, এটা কখনোই সম্ভব না। যেহেতু এই বেগ নির্ণয় করা, এই কণার বেগ নির্ণয় করা এটা কখনোই সম্ভব না, সুতরাং এর ভরবেগও নির্ণয় করা সম্ভব না। তাহলে আমরা বুঝলাম কি, যেহেতু ভরবেগ নির্ণয় করা কখনোই সম্ভব না, সুতরাং একই সাথে কখনোই কণার অবস্থানের অনিশ্চয়তা এবং ভরবেগের অনিশ্চয়তা কখনোই একই সাথে নির্ণয় করা সম্ভব না। ক্লিয়ার? তাহলে আমরা বুঝলাম কি, যেহেতু আলোর বেগের চেয়ে এই বেগটা বেশি আসতেছে, যেটা কখনোই সম্ভব না অর্জন করা, অবাস্তব ধারণা, সুতরাং তাহলে ভরবেগও অর্জন করা সম্ভব না। যেহেতু ভরবেগ অর্জন করা সম্ভব না, সুতরাং একই সাথে কণার অবস্থানের অনিশ্চয়তা এবং ভরবেগ একই সাথে কখনোই অর্জন করা সম্ভব না, যেটা আমাদেরকে বলে হাইজেনবার্গের অনিশ্চয়তার নীতি, যেটা আমরা এখনই প্রমাণ করে ফেললাম। ঠিক আছে, তো আজকে এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন এবং লাইক কমেন্ট করবেন এবং অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন, যেন অন্যরা টপিকটা বুঝতে পারবে। এটা অনেক ইন্টারেস্টিং একটা টপিক এবং হলো আমি মনে করি এই ক্লাসে এই টপিকটা পুরোই ক্লিয়ার হয়ে যাওয়ার কথা। তো আজ এই পর্যন্তই, ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হবে আবার অন্য কোনো দিন একটা নির্দিষ্ট টপিক নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বাই।